আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা একটি ধান খেতে আসলাম এবং দেখতে পাচ্ছি এই ধান খেতে ব্লাস্ট রোগে আক্রমণ করে ধানটাকে একবারে শেষ করে দিল। কৃষকের হাজার হাজার টাকা শেষ। যে ব্লাস্ট রোগের জন্য আমরা আমাদের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধের পরামর্শ দিয়ে আসছি, আপনারা ব্যবহার করেন নাই। এই কারণে ধানের যে একটা বাড়ন্ত কালার অবস্থায় মনে হয় যে ব্লাস্ট রোগটা হয়েছে। আমরা এই খেতে আসি, দেখতে পাচ্ছি ধানের সাইজটা দেখেন একেবারে এতটুকু। এই ধানের সাইজটা হওয়ার কথা ছিল এতটুকু, অর্ধেক ধানটা বাড়তে পারে না, এমনকি ধানের ছড়া পর্যন্ত আসে নাই। আমরা একটা ছড়া উঠে দেখাই, দেখতে পাচ্ছেন ছড়া একেবারে ছোট ছোট ছড়া, ধানের ছড়াগুলো একবারে ছোট, ধান গাছও ছোট। এই ধান ক্ষেত থেকে ব্লাস্ট রোগে আক্রমণ করে ধানটাকে একবারে শেষ করে দিল। কৃষকের লস তো হয়েছে, কৃষকের চালান পর্যন্ত আসবে না। এই জমিনের খড় যেটাকে বলি খ্যার, এই খ্যার পর্যন্ত এটা গরুও খাবে না, কোনো কৃষকও কোনো পার্টি কিনবে না, কারণ এই ব্লাস্ট রোগের কারণে ধানটা জ্বলে পড়ে একবারে বসে।